একবার এইভাবে ফুলকপি দিয়ে সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখুন, অন্যভাবে সিঙ্গারা খাওয়ার কথা ভুলে যাবেন। এতটাই মজার হয়ে থাকে এই ফুলকপি সিঙ্গারাগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে ফুলকপি দিয়ে সিঙ্গারা তৈরি করে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। সিঙ্গারা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এখন আমি এখানে অ্যাড করে নিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটাকে হাত দিয়ে একটু প্রেস করে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই জুস আসে, এর জন্য আমি একটু হাতের মধ্যে ডলে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে ময়ান করে নিব। এটাকে যত বেশি ভালো করে ময়ান করে নেবেন, সিঙ্গারাগুলো কিন্তু ততটাই খাস্তা এবং মুচমুচে হবে। তাই এই ময়দার ডোটাকে সুন্দরভাবে তেলের সঙ্গে মাখিয়ে নিতে হবে। আমি এটাকে 5 মিনিট এভাবে মাখিয়ে নিব। ভালো করে তেলের সঙ্গে মিক্স হয়ে গেলে এটাকে এভাবে হাত দিয়ে মুঠো করলে দেখবেন এটা দলা পেকে আসছে। আবার হাত দিয়ে হালকা হাতে প্রেস করে দিলে কিন্তু এটা ভেঙে যাবে। তাহলেই বুঝতে পারবেন এই ময়দার ডোটাকে সুন্দরভাবে ময়ান করা হয়ে গিয়েছে। এখন এখানে আপনি নর্মাল পানি দিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেবেন। যে কোনো ক্রিস্পি এবং খাস্তা মুচমুচে নাস্তা তৈরি করার জন্য এই ডোটাকে কিন্তু একটু শক্ত টাইপ করেই তৈরি করে নিতে হয়। যদি আপনি নরম করে ডোটাকে তৈরি করেন তাহলে দেখবেন নাস্তাগুলো কিন্তু ভাজার পর এরকম খাস্তা এবং মুচমুচে থাকবে না। দেখতে পাচ্ছেন এখানে নর্মাল পানি দিয়ে দিয়ে আমি অল্প অল্প করে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প করে দিয়ে পানির পরিমাণ বুঝে এখানে একটা শক্ত টাইপের ডো তৈরি করতে হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে এখানে আমি ডোটাকে মেখে নিয়েছি ভালো করে। এখন অল্প একটু তেল মাখিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যতটা সময় পুর বানাতে লাগবে ঠিক ততটা সময় কিন্তু ময়দার ডোটাকে রেস্টে রেখে দিতে হবে। এদিকে আমি ফুলকপিটা কেটে নিয়েছি। এখানে আমি ফুলকপি থেকে কয়েকটা ফুল নিয়ে নিলাম, নিয়ে এখানে এখন পুরটা রেডি করে নিচ্ছি। সাথে আমি একটা আলু এবং এক টুকরো গাজর দিয়েছি। গাজর দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য, আর খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে কিন্তু বেশি মজার হবে। এখন পুরটা রেডি করে নিব। এর জন্য একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এখন এখানে একটা আমি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এখানে আদা এবং রসুন কুচি। এখন আমি এখানে অ্যাড করে নিব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। সব কিছুকে এখন ভালো করে একটু ভেজে নিব। 2-1 মিনিট এটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে শুকনো মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দেন এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব এখানে জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিব। সব কিছুকে একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে আগে থেকে রেডি করে রাখা ফুলকপি, গাজর এবং আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়েছি। প্রথমে কিন্তু পাঁচফোড়নটা দিয়ে নেবেন, আমি কিন্তু দিতে ভুলে গিয়েছিলাম। তারপর আস্ত কিছুটা পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, এতে করে পুরটা খেতে খুবই ভালো লাগবে আর পুর থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন ফুলকপি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। একটু ফুলকপি থেকে কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে পানি অ্যাড করে নিব ফুলকপিটাকে সিদ্ধ করার জন্য। এইভাবে একবার ফুলকপি দিয়ে সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই মজার হবে যে আপনি বারবার এই সিঙ্গারা খাওয়ার কথা বলবেন। চাইলে আপনারা ফুলকপি দিয়ে পরোটাও তৈরি করে নিতে পারবেন। সেম এই পুরোটা দিয়ে কিন্তু আপনারা পরোটাটা তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি পানি দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালো করে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে আর সব কিছু কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে একটু মেল্ট করে দিচ্ছি, এতে করে পুরটা একটু মাখো মাখো হবে আর এটা সিঙ্গারার ভিতর দিতে কিন্তু খুবই সুবিধা হবে। এখন এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নিব। এটাকে নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই পুরটাকে ঠান্ডা করে সিঙ্গারার ভিতর দিবেন, এতে করে সিঙ্গারাগুলো কিন্তু ভালো থাকবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুরের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এই পুর দিয়ে আপনারা পরোটা বানাতে পারেন অথবা চাইলে এটা দিয়ে আপনারা সকালের নাস্তা পরোটা দিয়ে খেতে পারেন। এই পুরটা খেতে কিন্তু খুবই মজার হবে। যে কোনো নাস্তা এই পুরটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন।
একটা প্লেটের মধ্যে আমি পুরটাকে ছড়িয়ে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায় খুবই দ্রুত। এখন আগে থেকে যে রেডি করে রাখা ডোটা আমি একটু হাত দিয়ে মথে নিব। ডোটাকে হাত দিয়ে ভালো করে মথে নিয়ে এখন আমি এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। এই লিচিগুলোকে বেশি বড় করে কিন্তু কাটলে হবে না, একটু মিডিয়াম সাইজ করে আমি কেটে নেব যাতে একটা লিচি থেকে আমি দুটি সিঙ্গারা তৈরি করে নিতে পারি। ঠিক এইভাবে করে সবগুলো লিচি কেটে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে একটা লিচি নিয়ে নিব। এখন অল্প একটু ময়দা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এখানে ছোট সাইজের একটি রুটি বেলে নিব, তবে রুটিটাকে একটু লম্বা টাইপ করে বেলে নিতে হবে। আমি আপনাদেরকে রুটিটার ঘনত্বটা দেখিয়ে দিব কতটা রেখেছি। দেখতেই পারছেন, এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নিলাম মাঝখান থেকে। এখন সিঙ্গারা বাজ দেওয়ার পালা, এর জন্য সাইড থেকে একটু পানি লাগিয়ে আমি দেখতেই পাচ্ছেন কিভাবে বাজটা দিয়ে নিচ্ছি। সিঙ্গারার বাজ কিন্তু আমরা সবাই কম বেশি দিতে পারি। তো বাজার থেকে যেভাবে আমরা সিঙ্গারা কিনে আনি ঠিক সেইভাবে কিন্তু আমি সিঙ্গারার বাজগুলো দিয়ে নিচ্ছি। আর কয়েকটা আমি সমোসার বাজ দিয়ে নিব। সমোসার বাজটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। তো এইভাবে করে সবগুলো সিঙ্গারা আমি তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে। এখন সিঙ্গারাগুলোকে ভাজার পালা। এর জন্য একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। এখন একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই সিঙ্গারাগুলোকে প্রথমে তেলটা হালকা গরম হয়ে এলে সিঙ্গারা দিয়ে দিবেন। বেশি তেল গরম করে কিন্তু সিঙ্গারা দিলে সিঙ্গারা কিন্তু দ্রুত কালার চলে আসবে, এতে করে সিঙ্গারাগুলো খাস্তা এবং মুচমুচে হবে না। তাই চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়ামে রেখে সিঙ্গারাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেওয়ার জন্য। এতে করে সিঙ্গারাগুলো যেমন খাস্তা মুচমুচে হবে, তেমনি সিঙ্গারা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সিঙ্গারা কিন্তু নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, যদি সিঙ্গারাগুলো খাস্তা এবং মুচমুচে না হয়। আমার আজকের এই সিঙ্গারার রেসিপি দেখে যদি আপনি বাসায় সিঙ্গারা তৈরি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা সিঙ্গারাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। যারা সিঙ্গারা তৈরি করতে একদমই নতুন, তাদের জন্য আমার আজকের রেসিপি। আর যারা পারেন তারা তো পারেনই। তো দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলোতে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে সিঙ্গারাগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমি এখন আপনাদেরকে একটা প্লেটের মধ্যে সিঙ্গারাগুলোকে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন সিঙ্গারাগুলো কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা সিঙ্গারা আপনাদের সাথে ভেঙে শেয়ার করব, ভিতরের পুরটা কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পুরটা। তো এই ছিল আমার আজকে সিঙ্গারার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।